এই তো বন্ধুরা, আসুন রান্নাটা আগে দেখে নেন, তারপরে চলে আসুন আমার সাথে। আমার সাথে এসে গাছগুলো দেখবেন না, প্রতিদিন দেখতে হয়তো নাকি। এই তো গাছে ফুল ফুটে আছে, কিন্তু অনেকটা কম, অনেকটা কম। কারণ হয়েছে কি, ওই যে গাছগুলো টানা হাসরা করছি না অনেকটা, ওই জন্যে আর কি। এবার চলে আসুন রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখতেছি যে মামনি ডিম অমলেট করতেছে। আপনারা তো অমলেট বলেন নিশ্চয়ই, আমি তো মামলেট বলি। আর এদিকে রুটিটা বানাচ্ছি আমি। আর মামনি এখন নিয়ে যাচ্ছে ওই যে ছেলের জন্য অফিসে দিয়ে দিবে, তারপরে নিয়ে নিচ্ছে শ্বশুরমশাইয়ের জন্য। ওই যে ডিমটা দেখতেছেন, এটা কিন্তু পরে আরেকটা ডিম করা হয়েছে আর কি এভাবে, কারণ ও শ্বশুরমশাই এটাই খেতে পছন্দ করতেছে। আর ডালটা ঢেলে নিচ্ছি, ডালটা হয়ে গেছে, ডালে কিন্তু ফোড়ন দিয়ে নেই। এই তো ফোড়নটা ঢেলে দিলাম। ফোড়নটা ঢেলে দিয়ে তারপরে চলে আসুন এবার অন্য রান্নাগুলো দেখে আসি কী কী রান্না হবে। শুটকি দিয়ে চিচিঙ্গা দিয়ে হবে, রসুন পেঁয়াজ সবে কেটে রেখেছি, আর সরা দিয়ে মাছ দিয়ে হবে। ডালটা তো হয়েই গেছে। এবার কড়াইটা বসিয়ে দিলাম, তারপরে রসুনগুলো দিয়ে দিলাম। রসুনগুলো দেওয়া হয়ে গেলে তারপরে শুটকিটা দিয়ে দিচ্ছি। শুটকিটা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দিব আর কি। আর পেঁয়াজ দিলে আর কী কাজ বলুন, পেঁয়াজটা ভাজা হইতে হইতে অনেকটা সময় পাবো, তাই না? তারপরে কথাগুলো একটু গুছিয়ে বলতে পারবো। এখন তো অনেকটা তাড়াহুড়া করে কথা বলে ফেললাম। এবার আসুন আস্তে আস্তে কথা বলি। এই তো পেঁয়াজটা তেলে দেওয়ার পরে বন্ধুরা একটু নাড়া দেবো আর কি, একটু নেড়ে চেড়ে তারপরে একে একে নুন হলুদ লঙ্কা সবে দিয়ে দিচ্ছি। নাড়াটা মনে হয় আপনাদেরকে দেখায়নি না, কিছু মনে করিয়েন না। সবে দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। কষানোটা হয়ে গেলে তারপরে একটু জল দিয়ে দেব। আর এদিকে মাছগুলো একটু মেখে নিই। এই তো বন্ধুরা মাছগুলো নিয়ে আসলাম, মাছে নুন হলুদটা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে ছড়াটা নিয়ে আসি। আগে ছড়াটা মেখে নিই। ছড়ার ভিতরে কিন্তু নুন হলুদ লঙ্কা সবই দিয়ে দিব, দিয়ে একবার ভালোভাবে মেখে নিব। আর পরে কিন্তু আর নুন হলুদটা দিব না, নুন হলুদ লঙ্কা কিছুই দিব না। তো এটা ভালোভাবে মেখে নিই বন্ধুরা। মাখলে হবে কি, একটু চিনিও দিয়ে দিয়েছি, নাহলে তো ফাংসা লাগবে না। এখন নতুন ছড়া তো অনেকটাই ফাংসা লাগে। এই তো মেখে টেখে রেখে দিয়েছি। আমাদের শাশুড়িটা কিন্তু আমাদেরকে শিখাইছে যে ছড়াগুলাকে সিদ্ধ করে জলটা ফেলে দিতে হয়, তারপরে আর রান্না করতে হয়। তো তখন দেখতাম কি অর্ধেকটা সিদ্ধ হয়েছে তো অর্ধেকটা সিদ্ধ হয়নি। এখন আমরা যেভাবে রান্না করি এভাবে কিন্তু পুরোটাই সিদ্ধ হয়ে যায় বন্ধুরা। আর খেতেও ভালোই লাগে, খারাপ লাগে না, লোটও থাকে না, খেতে ভালোই লাগে। আর এই তো চিচিঙ্গার দিকে চিচিঙ্গাটা ছেড়ে দিলাম, ফাঁকে দিয়ে একটু জল দিয়ে দিছি, তা তো বলছি না।
তারপরে চিচিঙ্গাটা দিয়ে একটু নেড়ে চেড়ে, চিচিঙ্গা থেকে তো একটু জল বেরোবে, তারপরে ঢাকাটা দিয়ে ওই সাইডে নিয়ে যাচ্ছি। এবার ওই সাইডের কড়াইটা এই সাইডে নিয়ে এসে মাছগুলো ভেজে নেব প্রথমে, বুঝছেন? এভাবে রান্না করলে না রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর গুছিয়ে কাজ করা যায় আর কি। আর বারবারে বলি গুছিয়ে কাজ করুন, গুছিয়ে কাজ করুন, গুছিয়ে কাজ করলে না কাজটা অনেক সহজ হয়ে যায়, বুঝছেন বন্ধুরা? আর এই তো মাছটা ছেড়ে দিলাম, মাছটা ছেড়ে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব আর কি। আর কয়েকটা মাছ একটু লেগে গেছে, তা আপনারা দেখবেন না কিন্তু, দেখলে তো পরে বলবেন যে আমি রান্না করতে জানি না, তাই না? এই তো বন্ধুরা, ঘুরে গেড়াই মাছের গায়ে একটু তেল লাগাই দিচ্ছি। মাছে তেল লাগতেছে না, তারপরও মাছ দিচ্ছি, এটা কি হয়? এই তো মাছ সবগুলো দেওয়া হয়ে গেছে মোটামুটি, কয়েকটা মাছ রয়েছে, এটা মনে হয় আপনাদেরকে দেখাইনি। তো এবার আসুন বন্ধুরা, মাছগুলো একটু নেড়ে চেড়ে ভাজার পরে এবার এই তো দিলাম। এবার দেখলেন তো আমি যে বললাম যে মাছগুলো রয়ে গেছে কিছুটা, আর মাছ তো একবারে কড়াইয়াতে বেজে গেছে। তো আমি কি করব, এটার উপরে আমি সরাটা ঢেলে দেব। একটা কথা আছে না, বুদ্ধি থাকলে মানুষ গজ্জামায় যায় না, ওই অবস্থা আর কি আমার অবস্থা, বুঝছেন? এই তো সরাটা ঢেলে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার না মাছগুলো না অনায়াসে উঠে চলে আসবে, আমার আর কিছুই করা লাগবে না। এই তো মাছগুলো উঠিয়ে নিলাম। আর ওই যে নিচে ছড়ার একটু জল লাগলা, জল বেরোছে না, ওইটাতে মাছগুলো উঠে চলে আসছে সুন্দরভাবে। এবার ছড়াটাকে আর একটু নেড়ে চেড়ে কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি। কালো গোলমরিচ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার কিন্তু আমি গরম জল দিব, ঠান্ডা জল কিন্তু আর দিব না। ঠান্ডা জল দিলে ছড়া আবার শক্ত হয়ে যাবে। এবার দেখলেন তো একটু লোটো নাই। আর এই রান্নাটা খাইতেও না তেমনই স্বাদ। এবার ছড়াটা ওইদিকে নিয়ে এদিকে আবার চিচিঙ্গাটা নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য আর কি। আপনারা যদি না দেখেন তাহলে তো বলবেন যে চিচিঙ্গার কী হয়েছে, এখনও তো আর দেখতেছি না। এই তো চিচিঙ্গাটা নিয়ে আসলাম, একবারে ঘেটে গুটে ভাজি করে নিচ্ছি। আর এই যে রসুনটা একবারে গলে ইয়ে হয়ে গেছে, মোমের মতো হয়ে গেছে আর কি। তো এই তো চিচিঙ্গাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। নামিয়ে নেওয়ার পর তারপরে আপনাদেরকে আবার দেখাবো। এবার দেখলেন তো কত সুন্দর একটা রান্না হয়ে গেছে। আর ওই যে তেলটা দিয়ে ভাত মাখবো আর খুব সুন্দরভাবে খেয়ে নেব।
এই তো চিচিঙ্গাটা নামানোর পরে ছড়াটা আবার এদিকে নিয়ে আসছি। আর ওইদিকে মামুনি আরেকটা কাজ করতেছে। আমাদের কাজগুলো এভাবেই হয়ে যায় আর কি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। মোটামুটি আমরা 9:30টার ভিতরে রান্নাবান্না শেষ করে ফেলি। তারপরে এসে দাদুভাইয়ের সাথে অনেকটা সময় কাটাই, এই আর কি আমাদের দিন চলে যায়। আর মামুনি চলে যাবে এখন, দাদুভাইকে স্কুল থেকে নিয়ে আসবে। আর আমি এদিকে খেয়ে দেয়ে একটু বসবো, তারপর দাদুভাই আসলে তো কোনো কথাই নেই। সব রান্না হয়ে গেছে বন্ধুরা, এবার আসুন রান্নাগুলো আবার একটু দেখে নেন। প্রথমবার তো দেখছেন যে মনে মনে নাই না, এবার আবার একটু দেখে নেন। এবার দেখলেন তো রান্নাগুলো কত সুন্দর হয়েছে না, কত গুছানো হয়ে গেছে না। আগের দিনের রান্নাও কিন্তু একসাথে রেখেছি। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।